নমস্কার বন্ধুরা, মুখরুচি রান্নার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমাদের রেসিপি পাঁচ মিনিটে হেলদি এবং টেস্টি ব্রেকফাস্ট রেসিপি। এই রেসিপিটা তৈরি করতে খুবই কম উপকরণ লেগেছে আর খুবই সহজে রেসিপিটা তৈরি করা যায়। তো চলুন বেশি দেরি না করে রেসিপিটা শুরু করা যাক। রেসিপিটি তৈরি করার জন্য একটা বোল নিয়ে নিয়েছি। বোলের মধ্যে আড়াইশো গ্রাম সুজি আর আড়াইশো গ্রাম ময়দা নিয়ে নিলাম। যতটা সুজি নেব ততটাই ময়দা নিতে হবে। এবারে এর মধ্যে হাফ চামচ নুন আর এক চামচ চিনি নিয়ে নিচ্ছি। আর সবশেষে তিন ভাগের এক ভাগ বেকিং পাউডার দিয়ে দিচ্ছি। সব কিছু দেওয়া হয়ে গেলে এর মধ্যে অল্প অল্প করে জল দিয়ে হ্যান্ড উইচের সাহায্যে মিশিয়ে নিতে হবে। একেবারে পুরো জলটা দিলে হবে না, অল্প অল্প করে জল দিয়ে মিশিয়ে নিতে হবে। এই দেখুন, এরকম অল্প অল্প করে জল দিয়ে ব্যাটারটা তৈরি করে নিচ্ছি। দেখুন, ব্যাটারটা এইরকম ঘনত্বের হবে, খুব বেশি পাতলাও নয়, খুব বেশি মোটাও নয়, দেখেই বুঝতে পারছেন। এবার এটাকে আধ ঘন্টার জন্য রেস্টে রেখে দিচ্ছি। আধ ঘন্টা পর ফিরে এলাম। ঢাকাটা খুলে একটা চামচ দিয়ে ভালো করে ব্যাটারটাকে নাড়িয়ে নিচ্ছি। দেখুন, ব্যাটারটা আরও একটু ঘনত্ব হয়ে গেছে, কারণ সুজিটা এখানে ফুলে গিয়েছে। এবারে একটা গ্যাসের মধ্যে প্যানি বসিয়ে নিয়েছি। প্যানের মধ্যে হাফ চামচ ঘি দিয়ে দিলাম। আপনারা চাইলে তেল দিয়েও করতে পারেন, তবে ঘি দিয়ে করলে টেস্ট একটু বেশি ভালো লাগে। ঘিটা ব্রাশের সাহায্যে পুরো প্যানের মধ্যে মাখিয়ে দিলাম। তারপর ব্যাটারটা এক চামচ নিয়ে এইভাবে প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি। ব্যাটারটা দেওয়ার পর গ্যাসটাকে মিডিয়াম ফ্লেমে রাখতে হবে। তারপর প্যানের ওপর এইভাবে ঢাকা দিয়ে দিতে হবে। ঢাকা দিয়ে পাঁচ মিনিট রেখে দিচ্ছি। দেখুন, পাঁচ মিনিট পর ঢাকাটা খুলে নিয়েছি আর ওপরটা কত সুন্দর শুকনো হয়ে গিয়েছে। এবারে এটাকে উল্টে নিচ্ছি। গ্যাসটা এই সময় মিডিয়াম ফ্লেমে রেখেছি, হাই ফ্লেমে রাখলে এটা চুয়ে যেতে পারে। এইভাবে উলট পালট করে ভেজে নিচ্ছি। দেখুন, যখন এরকম একটু লাল হয়ে ভাজা হয়ে যাবে তখন এটাকে তুলে নিতে হবে একটা পাত্রের মধ্যে। আপনাদেরকে আবারও একবার করে দেখিয়ে দিচ্ছি। দেখুন, একটু ব্রাশটা বুলিয়ে দিলাম, তারপর এক চামচ ব্যাটার নিয়ে দিয়ে দিচ্ছি। প্রথমবারে যেহেতু ঘি দিয়েছিলাম তাই জন্য এখন আর ঘি দেওয়ার দরকার হবে না। এবারে এটা আবারও পাঁচ মিনিটের জন্য ঢাকা দিয়ে দিচ্ছি।
দেখুন, পাঁচ মিনিট পর ফিরে এলাম, কত সুন্দর দেখতে লাগছে দেখুন। এবারে স্প্যাচুলার সাহায্যে উল্টে দিচ্ছি। একই রকমভাবে সবগুলো তৈরি করে নেব। দেখুন, এটাকে আবারও পাল্টে দিচ্ছি। এবারে একটা পাত্রের মধ্যে তুলে নিচ্ছি। দেখুন, সবগুলো তৈরি হয়ে গিয়েছে, কত তাড়াতাড়ি আর কত সহজেই হয়ে গেল। এই রেসিপিটা আপনারা স্কুল টিফিনেও বানিয়ে দিতে পারেন খুব তাড়াতাড়ি। এই রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক এবং কমেন্ট করবেন, আর এরকম আরও নতুন নতুন রেসিপি পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ পুরো রেসিপিটা শেষ পর্যন্ত দেখার জন্য।